আপনার মেয়েকে অবশ্যই শেখাবেন, মাটি থেকে কখনো কোনো কিছু উঠাতে গেলে অবশ্যই বুকের উপর এক হাত দিয়ে তারপর উঠাতে যাবে। সতর ঢাকার সতর্কতা স্বরূপ এটা করা উচিত। পুরুষ মানুষের সামনে কখনো পায়ের উপর পা তুলে বসবেন না, দু পাকে মিলিয়ে বা খুব কাছাকাছি রেখে বসবে। সিঁড়িতে উপরের দিকে ওঠার সময় যদি পিছনে যদি কোনো পুরুষ থাকে তাহলে এক কোনায় গিয়ে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়াবে। পুরুষ লোকটি চলে গেলে তারপর উঠবে। লিফটে ওঠার সময় যদি অপরিচিত পুরুষ মানুষ থাকে আর একমাত্র একজনই থাকে তাহলে তার সাথে উঠবেন না, অপেক্ষা করুন সেই অপরিচিত লোকটি বের হলে তারপর উঠবেন। সব সময় মুচকি হাসার অভ্যাস করবেন, আওয়াজে অট্টহাসি হাসবেন না। তোমার চাচাতো ভাই, খালাতো ভাই বা ফুফাতো ভাইদের সাথে মুসাফাহা করবেন না, যদিও তোমার কাছে তাদের ছোট মনে হয়। কোনো প্রয়োজনে পুরুষ মানুষের সাথে কথা বলতে হলে অবশ্যই শারীরিকভাবে যথেষ্ট পরিমাণে দূরত্ব বজায় রেখে কথা বলবেন। নিকটাত্মীয় হলেও কাজকর্মে বা কথাবার্তায় অবশ্যই একটি সীমারেখা বজায় রাখবেন। নিজের ভাব গাম্ভীর্য এমনভাবে বজায় রাখবে যেন তোমার প্রতি তার ভিতরে খারাপ কল্পনা না তৈরি হয়। রাস্তাঘাটে নিজ বান্ধবীদের সাথে হাসি ঠাট্টা করবে না, রাস্তায় শিষ্টাচার বজায় রাখবেন। মহান আল্লাহ নারীদেরকে এবং আমাদেরকে সংশোধন হবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। আমাদের ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আইডিটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।